দেখুন, দূর থেকে গাছগুলোকে সুন্দর সুন্দর দেখায় বর্ষাকালে জবা গাছ বিশেষ করে, আর কাছে আসলেই এর রোগের লক্ষণগুলো বেরিয়ে আসে। প্রথমে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে নেওয়া, পাতা খেয়ে নিচ্ছে, এগুলো নানান উপায় আজকে সমাধান বাইর করব অ্যালোভেরা দিয়ে। অ্যালোভেরার যে জাদু রয়েছে গাছে একবার দিলেই বুঝতে পারবেন। বিশেষ করে বর্ষাকালে গাছের নানান বড় বড় সমস্যা দূর হবে অ্যালোভেরা ব্যবহার করে। তো চলুন দেখে নেওয়া যাক বিশেষ টিপস ফলো করে আমরা যারা বর্ষায় জবা গাছ নিয়ে নানান সমস্যায় রয়েছি তারা কিভাবে এই ছোট ছোট উপায়গুলো সমাধান পেতে পারি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। প্রথমত পাতা হলুদ হওয়া, এক দুটো পাতা হলুদ হয়ে যাচ্ছে, এতে কোনো চিন্তা করবেন না, দু একটি হবে, কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণ গাছটি কি হলুদ হয়ে যাচ্ছে, এটা অনেক দেরি হয়ে যাবে। তার আগে এই পাতা হলুদ হওয়ার দুটো লক্ষণ জানুন। প্রথমত, অতিরিক্ত বৃষ্টির কারণে মাটিতে জল জমলে মাটি কম্প্যাক্ট হয়ে যায়, ফলে শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে, এর কারণে পাতা হলুদ হয়। দ্বিতীয়ত, মাটি শুকনো থাকার পরেও পাতা হলুদ হলে বুঝবেন যে গাছের গোড়ায় হয় নাইট্রোজেন কিংবা ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে, এতেও কিন্তু পাতা হলুদ হয়। তো লক্ষণ আগে জানুন কী কারণে হচ্ছে এই পাতা হলুদ, তারপর অবশ্যই স্টেপ ফলো করে এর পরিচর্যা করুন। আজকের ভিডিওটিতে ওই ছোটো ছোটো টিপসগুলো সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই দূর করার চেষ্টা করব। এর জন্য লাগবে অ্যালোভেরা। অ্যালোভেরার একটি বিশেষ গুণ রয়েছে, এটা ডালে কিংবা গাছের গোড়ায় দিলে শেকড় বাড়ে। আর বর্ষার এই স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় গাছের গোড়ায় সবসময় জল জমলে ওই জল যদি ড্রেনেজ হতে না পারে তাহলে শেকড় পচে যায়। আর এটার জন্য একটি দ্রবণ তৈরি করে নিচ্ছি, দিলে সম্পূর্ণ সুস্থ হবে গাছ, দ্রুত গাছগুলো বৃদ্ধি হওয়া শুরু হবে, পাতা হলুদ হওয়া বন্ধ হবে। তো দেখুন, এর জন্য অ্যালোভেরা নিচ্ছি, অ্যালোভেরা পেস্ট করে নিলাম। এটা সরাসরি গাছের গোড়ায় দিয়ে রাখতে পারেন, এটাতে শেকড় সহজে পচলেও কিছুদিনের মধ্যে নতুন শেকড় হবে। দ্বিতীয়ত, শেকড় একটি কারণে না পচে, ফাঙ্গাস লেগেও সমস্যা দেখা দেয়। তো এর জন্য হলুদ গুঁড়ো নিন। আমি দেখুন একটি দ্রবণ করে নিচ্ছি, 5 লিটার জলে 2 চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি, এটা ফাঙ্গাস দূর করবে পুরোপুরি। তো এর জন্য অবশ্যই হলুদ গুঁড়ো নেবেন। এটা নেওয়া হলে দ্বিতীয়ত লাগবে ওই অ্যালোভেরা। অ্যালোভেরা ভালো করে পেস্ট করে নেবেন। এরপর 2 থেকে 3 চা চামচ পরিমাণে 5 লিটার জলে মিশিয়ে নিলাম। তো এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে এখন দেওয়া যাবে। একবার তৈরি করে ওই 5 থেকে 7 দিন দেওয়া যাবে, বেশি দিন রাখবেন না, ওই যখন তখন তৈরি করে দেওয়াই ভালো হবে। তো দেখুন, আমি তৈরি করে নিলাম 5 লিটার এই দ্রবণটি। এখন ওই ছোট ছোট গাছগুলোতে দেব। তো এটা কিন্তু 10 দিন পর পর দেওয়া যাবে। একটি গাছে 200 থেকে 250 ml করে দিন।
একটু গোড়ার দূরত্ব বজায় রেখে দিন, কারণ শেকড়গুলো বাইরেই থাকে। এটা দিলে শেকড়ের যদি কোনো দুর্বলতা থাকে, শেকড় পচে যাওয়া হয় কিংবা ফাঙ্গাস লেগে থাকে, তাহলে দূর হবে। এটা ছোট টিপস, কিন্তু উপকার দারুণ হবে। জৈব পদ্ধতিতে এগুলোই সমাধান গাছের গোড়ার শেকড়কে রক্ষা করা। দ্বিতীয়ত দেখে নেব পাতা কুঁকড়ে যায় কী কারণে। এটা কিন্তু পোকার কারণে হয়, আমরা সবাই জানি, সকলেই জানি। পাতা কুঁকড়ে যায়, কুড়ি ঝরে যায়, এগুলো সমস্যা দূর করার জন্য একটি কীটনাশক দিন। এই কীটনাশক তৈরিতে কি কি লাগবে সেটাও বলছি। প্রথমে অ্যালোভেরা নেবেন, দ্বিতীয়ত নেবেন নিম পাতা। জৈব কীটনাশক তৈরিতে নিম পাতার গুণাগুণ অতুলনীয়, এটা থেকেই নিম অয়েল তৈরি হয়। আমি 10 গ্রাম নিম পাতা পেস্ট করে নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো নিয়েছি এবং ওই অ্যালোভেরা পেস্টও নিয়েছি। তিনটি একসঙ্গে মিশিয়ে তবেই এই কীটনাশকটি তৈরি হবে। 2 লিটার জলে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ এই নিম পাতা পেস্ট, এটা ভালো করে গুলে নেবেন। দেখুন, ভালো করে পেস্ট করে নিতে হবে, অর্ধেক পেস্ট করলে কিন্তু হবে না। 2 চা চামচ এটা মিশিয়ে নিয়ে এখন দেবো এখানে অ্যালোভেরা। তো এখানে তিনটি এই জিনিস একসঙ্গে মিশিয়ে ভালো একটি কীটনাশক তৈরি হবে। একবার প্রয়োগ করে দেখুন। জৈব বলে একটি কথা রয়েছে, এগুলো জিনিস দিয়ে কিন্তু জৈব কীটনাশক তৈরি হয়, সেটা আমরা অবশ্যই নিজে হাতে তৈরি করে দিতে পারি এভাবে। দেখুন, তৈরি হয়ে গেল। এখন এটাকে ছাঁকনি দেব, ছাঁকনি দিয়ে গাছের স্প্রে করব। তো যেগুলোতে সমস্যা রয়েছে, পাতা কুঁকড়ে যাওয়া, পাতা খেয়ে ফেলা, সেগুলোতে অবশ্যই সপ্তাহে দুদিন করে দিতে হবে। আর নর্মাল গাছে, যে গাছ একদম সুস্থ সবল রয়েছে সে গাছেও দিতে পারেন সপ্তাহে একদিন করে, এতে কোনো অসুবিধা হবে না। এতে নতুন করে পোকা লাগার সম্ভাবনা খুবই কম থাকবে। দেখুন, এভাবেই স্প্রে করবেন। তো সকাল এবং বিকেলের দিকে স্প্রে করলে ভালো হয়, কারণ বিকেলের দিকে স্প্রে করলে রাত্রিতে এই পোকাগুলো বেশি দেখা দেয়, সেগুলো সরাসরি এই কীটনাশকের ফলে আর গাছের মধ্যে বসবে না। দেখুন, পুরোপুরি ছোট বড় সব গাছেই আমি দিয়ে যাচ্ছি। এটা এভাবে স্প্রে করতে পারেন পোকা দূর করার জন্য। আমার সমস্ত জবা গাছগুলোতে আমি জৈব কীটনাশক দিলে এই কীটনাশক তৈরি করেই দিয়ে থাকি। কীটনাশকটি তৈরি করে ওই 10 থেকে 15 দিন স্টোর করে রাখতে পারেন, মানে একবার তৈরি করে ওই 2 থেকে 3 বার দিন, 7 দিন পর পর, তাহলেই ভালো হয়। এবারে দেখে নেব অ্যালোভেরার শেষে যে গুরুত্বপূর্ণ ব্যবহার, সেটা সকলেই করে নেবেন, কারণ এটা ব্যবহারের ফলে অনেকটা কম সময়ে চারা হয় গাছের। এই ছোট ছোট ডালগুলো আমি বসিয়েছি, হরমোন ব্যবহার করে। হয় অ্যালোভেরা জেল ব্যবহার করুন, নয়তো বা মধু ব্যবহার করুন, দুটোর একটি ব্যবহার করুন, তবেই শেকড় ভালো হবে। এই ছোটো ছোটো ডালে যে শেকড় দেখছেন, এগুলো কিন্তু হরমোন ব্যবহার করার ফলেই হয়। যারা বর্ষাকালে কাটিং বসাতে চাচ্ছেন, ডাল থেকে নতুন চারা করার জন্য অবশ্যই এই অ্যালোভেরা জেল লাগিয়ে বসান। এটাতে হয় কি, একদিক দিয়ে সময় কম লাগবে এবং প্রচুর শেকড় হবে। এই হরমোন খুব তাড়াতাড়ি শেকড় বাইর করে। এমনিতেও ডাল বসালে হবে বর্ষাকালে সময় বেশি লাগবে, শেকড় কম হবে, তার থেকে ভালো অবশ্যই একটি হরমোন ব্যবহার করে ডাল বসানো। তো অ্যালোভেরা জেলও লাগাতে পারেন, আবার মধুও ব্যবহার করতে পারেন, এগুলো অর্গানিক। কাটিং থেকে যারা যারা চারা করতে চাচ্ছেন, সব গাছের ডাল থেকে চারা করতে পারেন বর্ষার সিজনে। বর্ষার সিজনে সব থেকে ভালো হবে। আমি এখানে কিছু অ্যালোভেরার জেল লাগিয়ে করবী ফুলের ডাল, জবা গাছের ডাল এবং বেলি ফুলের ডাল, এখানে বুগেনভেলিয়ার ডাল, সমস্ত ডাল বসিয়েছিলাম কিছুদিন আগে। তো সবগুলোর থেকেই কিন্তু নতুন নতুন শেকড় বাইর হওয়া শুরু হয়েছে। দেখুন গাছের চেহারাও ভালো রয়েছে। তো এভাবেই সাধারণত চারা করা হয় নার্সারিতে। প্রথম স্টেপে তারা হরমোন লাগিয়ে ডাল বসিয়ে নেয়, এগুলোর থেকে চারা এভাবেই তৈরি করে আমাদের দিয়ে থাকেন। আর জবা গাছগুলোর ফুল পাওয়ার বিষয়, বিশেষ করে যেগুলো দেশি ভ্যারাইটির জবা রয়েছে সেগুলো বর্ষাকালে খুব ভালো ফুল পাওয়া যায়। আর যেগুলো হাইব্রিড গাছ রয়েছে সেগুলো বর্ষাকালে ঠিকঠাক ভালো ফুল দেয় না, শীতের সিজনে প্রচুর পরিমাণে ফুল দেয়। তো ফুল পাওয়া নিয়ে আপনারা কোনো রকম চিন্তিত থাকবেন না, সাধারণ পরিচর্যা করে যান। যে গাছে ফুল ফোটার সে গাছ অবশ্যই ফুল দেবে। বাকি সব গাছ ভালো রাখতে অবশ্যই গাছগুলোকে বৃষ্টির জলে বাইরেই রাখুন। রোগ দেখা দিলে সেক্ষেত্রে পরিচর্যা করতে পারেন। ধন্যবাদ।